রায়গঞ্জের অনুশীলনী নামের একটি পুজো মণ্ডপে বসে জেলা প্রশাসনের কর্তা ব্যক্তি থেকে শুরু করে জনপ্রতিনিধি এবং পুজো আয়োজকদের সামনে উত্তর দিনাজপুরের দুটি পুলিশ জেলার মোট ১৫টি পুজো মণ্ডপ ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, raiganj পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার, অতিরিক্ত জেলা শাসক শ্রীমতী রোহন জোহরা রিজভি, raiganj থানার আইসি বিশ্বাশ্রয় সরকার, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, raiganj পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম ওরফে গোরা সরকার, স্থানীয় কাউন্সিলর শিল্পী দাস, পুর প্রশাসক বোর্ডের সদস্য সাধন বর্মন সহ সম্মানীয় অতিথিবৃন্দ। এদিনের অনুষ্ঠানে হাজির হয়ে জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা আর কি কি বলেছেন শুনুন।
ছিল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 15টা পূজা কমিটির আমাদের এখানে ইনগ্রেশন করেছি। আজকে এখানে জেলা জুড়ে ইসলামপুর police district, Raiganj police district মিলে 15টা আমাদের আজকে এখানে কমিটিগুলো, যে পূজা কমিটি ছিল ওগুলো ওপেনিং হয়েছে। সেখানে রেসপেক্টিভ এলাকাতে যে বিধানসভা এলাকা আছে সেখানে সমস্ত এমএলএ, মিনিস্টার, আমাদের বাকি অফিসাররা, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, গ্রাম পঞ্চায়েত সব ছিল। আর যেহেতু দেখতে পাচ্ছি যেহেতু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, বাক্সমি মানুষ খুব খুশি আছে। আর আগামী দুদিন পরে ফির আমাদের একটা 6 তারিখ আছে অনুষ্ঠান, তখন ওর বাকিগুলো কমিটিগুলো। আজকে মোট 15টা হচ্ছে।
তবে ভার্চুয়ালি উদ্বোধনের অনুষ্ঠানটি ধীরে ধীরে মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে বই কি। রায়গঞ্জের অনুশীলনী ক্লাব ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।